থানায় ফোন করছি, থানায় ফোন করছি।
ফের ভয়াবহ পথ দুর্ঘটনা মাথাভাঙ্গায়। আর এই পথ দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হলো এক যুবক। ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বেলতলা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, বাইক নিয়ে বাড়ি ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়ে বাইক আরোহী ওই যুবক। তার বাড়ি বেলতলাতেই, নাম মিঠুন বর্মন। রাস্তার পাশে পড়ে থাকতে দেখে ভিড় জমে যায় এলাকায়। এরপর স্থানীয়রা ছুটে এসে আহত ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। তবে ওই যুবকের পরিস্থিতি আশঙ্কাজনক হয়। প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসক তাকে অন্যত্র রেফার করে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাথাভাঙ্গার দিক থেকে বাইকটি নিয়ে যখন মিঠুন বাড়ি ফিরছিল, ঠিক তখন বেলতলা অর্থাৎ বাড়ির কাছেই ছোট একটি চার চাকার গাড়ির সাথে তার ধাক্কা লাগে। ধাক্কা মারার জেরে রাস্তায় লুটিয়ে পড়ে মিঠুন এবং গুরুতরভাবে তখনই জখম হয়।
লম্বের পাশ থেকে। হ্যাঁ, ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল। পরে আমরা তো ওইখানে লোক জমায়েত দিকে দৌড়ে গিয়ে দেখলাম যে পড়ে আছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারপর ওইখান থেকে আমরা উঠে হসপিটালে নিয়ে আসলাম। হ্যাঁ চিনি, আমাদের বাড়ির পাশেরই বাড়ি। কার ছেলে?
হুম।
ছেলে বিক্রম বর্মন। বয়স আনুমানিক কত হবে, ষোলো সতেরো হবে। হ্যাঁ, খুচরো বোকা করতে হবে, ধান খুচরো নিয়ে তো বলতে পারলাম না, আমরা তো অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল তখন গেছিলাম ওখানে। আমার নাম বিশ্বজিৎ বর্মন। হ্যাঁ, ওইখানে।